আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন প্রিয় দর্শক শ্রোতা? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন এবং আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আজকের একটি খুবই আনন্দের দিন। এই দিনটির জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। প্রিয় দর্শক, আজকের এই দিনটি আমার এবং আপনাদের জন্য কেমন কাটে সেজন্য একটি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও এবং পুরো শেষ অবধি দেখতে থাকো। তো ভিউয়ার্স, ঈদগাহে যাওয়ার জন্য খুবই একটা সুন্দর সুস্বাদু লাচ্চা খেয়ে বের হব এবং বেরিয়ে পড়লাম ঈদগাহে যাওয়ার জন্য ঈদগাহের ময়দানে এবং আমাদের গেটের সামনে দিয়ে বের হচ্ছি।
দেখো এই ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে, মুখ হাত পার হাল দেখো।
কে রে? কার সঙ্গে?
কেমন যাই?
তুই কি করতিস আমার বন্ধু?
তো গাইস, আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলাম সেই ঈদের নামাজের উদ্দেশ্যে। এখন যাচ্ছি ঈদের নামাজ পড়ছি। আর মজাই আমার কথা শুনে হাসে, দেখো এই দেখো খিলখিল করে। মজাই কিছু বলে দাও।
আমি তোমার কানের গোড়ায় চড় মারবো, নামাজ পড়তে গিয়ে ভিডিও করতেছো তুমি?
আচ্ছা ঠিক আছে, ভিডিও করা নামাজ পড়তে গেলে অপরাধ নাকি?
অপরাধ মানে।
নতুন সাজে সবার মাঝে ঘুরতে যায় নবীন।
আনিসা, সালাম আলাইকুম, ভালো আছেন তো? ঈদ মোবারক আনিসা।
তো এটা আমাদের ঈদগাহের মাঠ, এখানে আমরা সমবেত হয়ে নামাজ পড়ব এবং নামাজ পড়ার পরে সকলে একসঙ্গে বসে আছি। সকলে নামাজ পড়ার পরে সকলে একসঙ্গে হয়ে কোলাকুলি করেছি। তারপরে আমরা চিন্তা নিয়েছি যে আমরা কোনো এক জায়গায় যাব। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম যে বাইরে কেমন কী সব ঈদ করছে। তো বেশি দূরে নয়, কাছাকাছি আমরা ঘুরতে বেরিয়েছি। তো গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, দেখি কে কীরকম করে তারা ঈদগাহ পালন করছে। তো আমরা ফাইনালি সকলে বাইক নিয়ে বেরিয়ে গেলাম। তো ভিউয়ার্স, এরকম কিছুক্ষণ ঘুরে আবার বাড়ি চলে এসেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই প্রত্যেকে জানাবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি অবশ্যই লাইক করে দিও। Thank you.